এখন শুরু, হ্যাঁ।
और দোলা
এখন বিশিষ্ট, এটা কি মাহফিল?
কাওয়ালি, কাওয়ালি।
এখন বিশিষ্ট উর্দু কাওয়ালি পরিবেশন করবেন
শেখ মোহাম্মদ ইব্রাহিম মিয়াজি।
শেখ মোহাম্মদ ইব্রাহিম মিয়াজি। উপস্থিত দর্শক ও ওলামা একরাম উপস্থিত আছেন আমাদের পিছনে। ওনার নামটা একটু।
আলী আসগর।
আলী আসগর তপু।
তপু।
পরিবেশন করবেন নিখুঁতভাবে, যে পরিবেশন দিয়ে লাখো কোটি হৃদয়ে জুড়ানো একটা বয়ান সে এখন আপনাদের সামনে পরিবেশন করবেন। তো আপনাদেরকে অনুরোধ করা গেল আপনাকে, আপনার বয়ানটি আপনি পেশ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্যামেরা আবার রোটেট করতে হবে না, রোটেট, হ্যাঁ, বলেন, আপনি বলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
ভলিউম একটু।
अजमेरी जाने वाले सब रोक जा रहा है, सब रोक जा रहा है, मैं आंसू बहा रहा है। या गरीब नवाज, गरीब तो दुहन बनी और दौला निजामुद्दीन, सारे हिंदी के बादशाह ख्वाजा मोइनुद्दीन। गरीब तो दुहन बनी दौला निजामुद्दीन, सारे हिंदी के बादशाह ख्वाजा मोइनुद्दीन।
না, আপনি এটা কি খাজা মঈনুদ্দিন, এটা কি ভাই? এটা এটা শান, এটা কোন উদ্দেশ্যে শান টান গাইলেন?
একটা শান গাইলাম আর কি।
এটা কোন তরিকার লোক?
এটা হইলো আজমির চিশতিয়া তরিকা।
ও, এটা মানে কোনো মুসলিম সুন্নাহ তরিকা না?
সুন্নাহ তরিকা, চিশতিয়া তরিকা।
এ সাদা, মানে এই তরিকা।
খাঁটি মুসলিম তরিকা।
এটা খাঁটি মুসলিম?
সুন্নিয়া, সুন্নিয়া।
আচ্ছা, এটা কাকে জানে আমি জানি না। এ আসলে আমি কি গাইলো, আমার হাতে সব বালু, আমরা কাজ শেষ করে এখন যাইতেছি। এখন আমার কথা হলো, এটা কি কইলো? এ আমাদের এই বিশিষ্ট একটা অতিথি।
सिंगार वाले ख्वाजा आया है तुमको राजा, चिश्तिया रंग আলী।
দর্শক, উপস্থিত দর্শক মণ্ডলী, উনি কি কইতে চাইতেছে আসলে আপনারা বুঝেন সে কোন তরিকার, আমি আসলে দিশ পাইতেছি না। তো আপনাদের কাছে এটা রেখে গেলাম যে আপনারা অবশ্যই জানাবেন তার অবস্থানটা কোথায় আছে। আমি কিন্তু সঠিক তথ্য কিন্তু পাচ্ছি না। এখন বয়ান দিবেন আমাদের বিশিষ্ট অলি উলামা একরাম, হযরত কি?
আলী আসগর তপু।
আলী আসগর তপু সাহেব, আপনাকে আমাদের ক্যামেরার সামনে বয়ানটি পরিবেশন করার জন্য অনুরোধ করা গেল। হ্যাঁ, বলেন। হ্যালো, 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 জি, জি, বলেন। ক্যামেরা আপনার দিকে তাকাই রয়েছে, দেন।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাইরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, একটু জোরে বলি আমরা একটু।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উনি এখন উদিলা শরীরে বয়ান করতে পারবে না, এখন আজান চলতেছে। আজানের এহতারাম।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।